হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumona Akter vlog. আমি সুমনা। কেমন আছেন সবাই? বেশ অনেক দিনই হলো কোনো ব্লগ টলগ আপলোড করি না। আসলে এত বেশি ভিডিও শ্যুট করা আছে, বাট আমি ভিডিওগুলো এডিট করে সঠিক সময় ভয়েস ওভার করে আমি ইউটিউবে আপলোডটা করতে পারছি না। তো আজকে হচ্ছে এই যে ব্লগটা শেয়ার করছি, এটা হচ্ছে গত শুক্রবারের ব্লগ। অলমোস্ট এক সপ্তাহ পার হয়ে আসছে, এখন আমি এটার ভয়েস দিচ্ছি। কিছু করার নাই গাইস, যাদের এরকম ছোট বাচ্চা আছে তাদের আসলে এইভাবেই সব কিছু আগে পিছে করে ব্যালেন্স করে কাজ করতে হয়। আর ইউটিউবটা হচ্ছে আমার খুবই শখের একটি জায়গা। আমি গত তিন বছর ধরে লেগে আছি। ভাবেন তাহলে কত বড় শখের জায়গা হলে তিন বছর ধরে অসফলতার মাঝেই দিন পার করছি। এই আমি আমি এখনও পর্যন্ত একটু হতাশ হইনি, একটু মন খারাপ হয় মাঝে মধ্যে, বাট আমি ভেঙে পড়িনি। আমি নিয়মিত কাজ করেই চলেছি। হ্যাঁ, দুই দিন আগে পরে, এই যেমন ঈদের পরপর প্রায় হচ্ছে এক মাস আমি বিরতি নিয়েছি, আমি ইউটিউবে কাজ করতে পারিনি, করিনি, বাট মন খারাপ করিনি। আপনারাও যারা ইউটিউবে চেষ্টা করে যাচ্ছেন বাট এখনও কিছু হচ্ছে না, তাদেরকে বলি হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করুন আর হচ্ছে উঠে পড়ে লেগে পড়ুন। অবশ্যই পরিবারের ক্ষতি করবেন না, মানে পরিবারকে সঠিক সময়টা দিন। ছোট বাচ্চা থাকলে তাকে বেশি সময় দিন, পরিবারে আর পাঁচজন সদস্য থাকলে তাদেরকেও সময় দিন, মানে সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। এই কথাটা বলছি তার কারণ হচ্ছে আমার কুকিং চ্যানেল আছে, ওটা অবশ্য চাঁদের দেশে চলে গেছিলো, আবার ফেরত পেয়েছি। তো ওই চ্যানেলটার গল্প যদি বলি, আমি ওই চ্যানেলটার পেছনে হচ্ছে ছয় মাস খাটাখাটনি করছি। মানে সপ্তাহে দেখা গেল যে দুই তিনটা ধরে দুই তিনটা করে ভিডিও আপলোড করছি, আর হচ্ছে দেখা যায় যে আবার আবার এক সপ্তাহ কিছুই করছি না। সো এরকম করে করে আমার চ্যানেলটার কী যে অবস্থা হয়েছিল। তারপরে আমার আমার হাজব্যান্ড আমাকে পরামর্শ দিল, যেহেতু অনেক খাটাখাটনি করছো আর রান্নার চ্যানেলে কিন্তু প্রচুর খাটতে হয়, আর ব্লগ চ্যানেল তো আমরা যা করি তাই দেখাই, বাট রান্নার চ্যানেলের খাটনিটা অন্যরকম। সো যারা রান্নার ভিডিও আপলোড করে বা রান্না বান্না করে ইউটিউবে, তারা বুঝে আসলে রান্নার বিষয়টা, খাটুনিটা অন্য লেভেলের। তো আমার হাজব্যান্ড বলছে, বেশ ভালোই তো পরিশ্রম করছো, তুমি এক কাজ করো, প্রতিদিন একটা করে ভিডিও দাও, এর জন্য প্রয়োজনে তুমি প্রতিদিন ভিডিও বানিয়ে বানিয়ে হচ্ছে জমাও, তারপরে একসাথে দেখা গেল তুমি রেগুলার থাকলা। তোমার একদিন যদি ভিডিও তৈরি করতে না পারলা সমস্যা নেই, তোমার স্টোরে ভিডিও থাকলো সেগুলো আপলোড করলা। সো এই পরামর্শ অনুযায়ী আমি সেই কাজগুলোই করতে লাগলাম। দেন সত্যি কথা বলতে আমি এক মাসে তার রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার চার পাঁচটা ভিডিও র্যাঙ্ক করে দশ হাজার, তেরো হাজার, এগারো হাজার এরকম করে মানে ভিউ হয় আলহামদুলিল্লাহ। তো এরপরে কি হলো, পঁচিশশো পর্যন্ত আমার সাবস্ক্রাইবও হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে পনেরোশো প্লাস ওয়াচ টাইম হয়ে গিয়েছিল। তো কী যে হলো, কোত্থেকে কি কপিরাইট আসছে না আসছে, মিউজিকের কারণে না কী কারণে, না কেউ স্ট্রাইক দিছে কি করছে, আমার চ্যানেলটা চলে গিয়েছে। তখন আবার হতাশ হয়ে পড়ি, কি করব না করব। দেন কিছুদিন বিরতি নিয়ে আবার আমার হচ্ছে এই ব্লগ চ্যানেলটা খুলে, তো এটাতেও দুইটা ভিডিও আপলোড করে আবার হচ্ছে ছয় মাসের বিরতিতে চলে যাই, আবার ছয় মাস পর আসি। সো এই আর কি, ছয় মাস পর এসে এটারও একবার বেহাল দশা হয়েছে, চলে গিয়েছিল। কী কারণে গিয়েছিল এটা আমি সত্যিই জানি না এই চ্যানেলটা। তো তারপরে হচ্ছে মেল করি এই চ্যানেলটার জন্য। দেন আমার এই চ্যানেলটা তো দিয়েইছে, সেই সাথে সুমন আক্তার চ্যানেলটা তো দিয়েইছে, সেই সাথে ইউনিক কুক বাংলা আমার ওই চ্যানেলটাও দিয়ে দিয়েছে। তো ওটা দিয়েছে, ওটাতে আমি কোনো ধরনের কাজই করতে পারি না। ওই যে বললাম রান্নার চ্যানেলের খাটুনিটা একটু অন্য লেভেলের, সো ওই খাটুনি দেওয়ার মতন সময় আমার এখন নাই। আমার আড়াই বছর প্লাস বাচ্চা, আর এই এই বয়সের বাচ্চারা কতটা দুরন্ত হয় এটা যাদের ঘরে এই বয়সের বাচ্চা আছে তারা অবশ্যই জানবে। তো এই আর কি, অনেক বক বক করলাম, বাট কথাগুলো কিন্তু সত্যি কাজের। কেউ যদি এই কথাগুলো শুনে থাকেন তাহলে এটা করার ট্রাই করবেন, আশা করি ফল পাবেন ইনশাল্লাহ। জীবনে প্রথম এই আইসক্রিমটি বানিয়েছি। এই আইসক্রিমের রেসিপিটি ছোটোবেলায় আমার আম্মুকে করতে দেখেছি, আর সেটা এখন আমি বড় হয়ে বানাচ্ছি। মানে বিষয়টা খুবই আনন্দের আমার কাছে। আর আইসক্রিমটা আমি যখন বানাচ্ছিলাম তখন যতটা না বেশি এনজয় করেছি, এখন তার চাইতে বেশি এনজয় করছি। আর আমার ছোটোবেলার কথা খুব বেশি করে মনে পড়ছে। আমার আম্মু এই রেসিপিতে আইসক্রিম বানাতো, আর হচ্ছে খেতে অসাধারণ হতো। আর রেসিপিটিতে শুধু একটাই পার্থক্য, আমরা সে সময় যখন আইসক্রিমটা খেতাম ওটা ছিল বেঙ্গল বিস্কুটের, আর এটা হচ্ছে এনার্জি বিস্কুটের, এটাই হচ্ছে পার্থক্য। সো যাক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আইসক্রিমটা খুব সুন্দরভাবে আমি মলাটে দিতে পেরেছি। এখানে দুইটি আইসক্রিম কাপ নিয়ে এসেছিলো মোহাম্মদ আলীর বাবা, তো সে দুটাতে হচ্ছে সবগুলো আটেনি, আমাকে এক্সট্রা কাপগুলো ইউজ করতে হয়েছে। এই এক্সট্রা কাপগুলো গত চার বছর থেকে আমার কাছে খুবই সযত্নে ছিল।
লোকে বলে আমি আমার দাদির মতো। যাক আলহামদুলিল্লাহ, দাদির মতন হওয়াতে খুব একটা ক্ষতি হয়নি, আমার উপকারই হয়েছে। সেই কবে বিয়ের শুরুতে এই অন টাইম কাপগুলো কিনি, হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন পালন করার কাজে ব্যবহার মানে করেছিলাম। তখন মেহমান এসেছিলো যে দুই চারজন, ঘরে কোনো ধরনের কাপ টাপ ছিল না যে কোক দিব, তখন এই কাপগুলো কিনে নিয়ে আসি, ব্যবহার করে যে কয়টা ছিল ও কটাই সযত্নে রেখে দিই, আর সেটা আজকে কাজে লেগে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই দইটি আমি কিছুদিন আগে পেতেছিলাম, আর সেই ক্লিপটাই আপনাদের সাথে শেয়ার করছি। দইটা এত ভালো হয়েছিল, ওটা কিন্তু আমার প্রথম হাতে পাতা দই আলহামদুলিল্লাহ। আর এই যে সকাল হতে না হতেই আমি হচ্ছে নাস্তার জন্য প্রিপারেশন নেই। আর যে দেখলেন আইসক্রিম তৈরি করেছি, ওটা কিন্তু আমি প্রায় ভোর রাত বলতে গেলেই চলে, বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেন হচ্ছে আমিও কিছুটা ঘুমিয়ে নিয়ে তখন উঠে আমি আইসক্রিমগুলো মলাটে দিই। না হলে মোহাম্মদ আলী খুবই জ্বালাতো, ওকে নিয়ে কিছুতেই সম্ভব হতো না এতক্ষণ ধরে ধৈর্য ধরে আইসক্রিমগুলো কাপে কাপে ভরা। দেন তো ডালপুরি বানিয়ে নিলাম খুব সহজে। আর সকালবেলা এই ডালপুরিটা আমাদের বাসায় খায়, আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ড পছন্দ করে, আমার ছেলেটা সেও পছন্দ করে। ওকে বলতে হয় না বাবা খাও, ও এমনিতেই খেয়ে নেবে। আমরা যদিও কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খাই, বাট ও এমনিতেই খাবে। এখানে ও দেড়টার মতন খেয়েছিল। এখন এই যে গরম দেখে তাই ও ধরার সাহস করছে না, একটু করে ধরে খেয়ে আবার রেখে দিচ্ছে। আমার ছেলেটা খুবই মানে লক্ষ্মী, আমার মাশাল্লাহ বলবেন কিন্তু সবাই, হ্যাঁ ওকে দেখা যাচ্ছে তো, প্লিজ মাশাল্লাহ বলবেন। এই তো ও হচ্ছে পুরি খেতে সবসময় ভালোবাসে, পুরি হোক পরোটা হোক, মানে ইয়াম্মি খাবার হলে আমার বাচ্চা বেশ পছন্দ করে। আর রুটি পুরি পরোটা এই জাতীয় এই জাতীয় খাবারগুলো ও সবসময় পছন্দ করে। দেন হচ্ছে বাসায় একটা বেল নিয়ে আসছিল কিছুদিন আগে, তো আমার বর যখন আমরা রিলেশনে ছিলাম তখন প্রায় শুনতাম যে ও বেলের শরবত বানাচ্ছে। তো আজকে বললাম, এই তুমি তো বেলের শরবত বানাইতে জানো, তাহলে প্লিজ আমাকেও বানায় খাও। বলে খাবা? বললাম হ্যাঁ খাবো। আর কোনো কথা বাড়ায়নি, সে খুব সুন্দর করে আমার জন্য বেলের শরবত বানিয়েছে, যত্ন করে বেলের বিচি ছাড়িয়েছে, আঁশ ছাড়িয়েছে, দেন হচ্ছে ব্লেন্ড করে হচ্ছে আমাকে তৈরি করে দিল। দারুণ হয়েছিল খেতে। আমার এত ধৈর্য কখনোই নাই যে আমি এত সুন্দর করে এই বেলের বিচি আঁশ এগুলো ছাড়াবো, ওর এই ধৈর্যটা আছে মাশাআল্লাহ। আমরা দুজনে দুই গ্লাস খেয়ে বাকি অংশটা ফ্রিজে রেখে দিব।
আস্তে ধীরে তখন যখন ইচ্ছা তখন খাওয়া যাবে। ও তো চেয়েছিল প্রথমে বেলের শরবতটা সম্পূর্ণ হাতেই বানাবে ম্যানুয়াল পদ্ধতিতে। তখন আমি বললাম তুমি কাজ ফেলে রেখে এতটা সময় হচ্ছে বেলের শরবত বানাবা দরকার নেই, তার সাথে ব্লেন্ডারই করে ফেলো। এই তো ও ব্লেন্ডারে খুব সুন্দর করে আমাকে শরবতটা তৈরি করে দিল। আলহামদুলিল্লাহ খেতে অসাধারণ হয়েছিল। এই তো রান্না বান্না শেষ করলাম। রান্না বান্নার ভিডিওগুলো আর শেয়ার করিনি, কারণ আমার ট্রাইপডটা একদমই খারাপ হয়ে গিয়েছে। খারাপ হয়ে গেছে বলতে ভেঙে গেছে, ওটা আর কখনোই ঠিক হবে না, আবার নতুন করে কিনতে হবে। আর টেবিলটাকেও একটু ডেকোরেশন করলাম, তো এই আর কি। আর এই যে আজকে হচ্ছে শুক্রবার ছিল, তাই আমার হাজব্যান্ডের জন্য শুক্রবার মানেই হচ্ছে ওর জন্য একটু ভালো মন্দ কিছু করতে হবে, মানে মাংস থাকতে হবে, গরুর গোশ না হয় মুরগির গোশ, ওর কাছে এটাই হচ্ছে ভালো মন্দ। আর আমার কাছে ভালো মন্দ মনে ভর্তা ভাজি যখন যেটা ভালো লাগবে সেটাই, তো এই আর কি। আর মজার বিষয় হচ্ছে আজকে সকালবেলা আমি মাছ রান্নার জন্য বের করেছিলাম, তখন আমার হাজব্যান্ড চোখে দেখতে পেয়ে বলল, বলে উঠলো যে তোমার শুক্রবার আসলে কাহিনী শুরু হয় না, মানে আমার মনেই থাকে না কবে কী বার কী রান্না করব না করব। আমার যখন যেটা ভালো লাগে সেটাই রান্না করি। ও অবশ্য কখনোই কিছু বলে না, আমি যেটা রান্না করি সেটাই পছন্দ করে খায়। বাট শুক্রবার হলে ওর একটু স্পেশাল চাই চাই, তো এই জন্য স্পেশাল বানিয়ে ফেললাম দুনিয়ার সবচাইতে সহজ পোলাও আর মাংস। পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো হচ্ছে সবচাইতে সহজ রান্না, মানে একটা রান্নাতেই হয়ে যায়। এই তো, আর সাথে ছিল হচ্ছে সালাদ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।